হ্যালো, যদি কাছে আসলে কেসের ভয় লাগে, দূর থেকে শুনলেই হবে ভাই, শুনে নিলেই হবে। সে দোকানে বসে থাকুন, চায়ের দোকানে বসে থাকুন, এখানে সকালে আসলে একটু অসুবিধা লাগে। আর সবার তো বসার জায়গাও ঠিক মতো করতে পারেনি, সবাই যদি চলে আসে বসবে কোথায়? ঠিক আছে, ঠিক আছে, যারা ইচ্ছা হবে এসে বসবে, নাহলে দূর থেকে শুনবে। কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা বলবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিকল্প রাজনীতির সন্ধানে রাজনীতির ময়দানে এসেছে। ক্ষমতা দখল করতে হবে, এমপি হতে হবে, এমএলএ হতে হবে, প্রধান হতে হবে, সভাধিপতি হতে হবে, সভাপতি হতে হবে, এটা মূল লক্ষ্য নয়। মূল লক্ষ্য হচ্ছে গতানুগতিক যে সিস্টেমটা চলছে, যে সিস্টেমের নামে সাধারণ মানুষকে শোষণ করা হচ্ছে, যেই সিস্টেমের নামে কৃষককে বঞ্চিত করা হচ্ছে, যে সিস্টেমের নামে একজন মহিলা পুরুষ নির্বিশেষে একজন নাগরিককে শোষণ করা হচ্ছে, তার অধিকার হনন করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। কিভাবে লড়াইটা? সর্বপ্রথম আমরা চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চাই, আপনি একজন নাগরিক, আপনি একজন কৃষক, আপনি একজন ছাত্র, আপনি একজন যুবক, আপনি একজন মৎস্যজীবী, আপনি একজন কৃষক, আপনার অধিকার কি আপনাকে জানতে হবে। আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে আপনার হাতে কোনো সময় 500 ধরাতো, এখন বাড়িয়ে 1000 করেছে, আগে 1000 ধরাতো, এখন 1200 করেছে, কিন্তু আপনার অধিকার আপনাকে বুঝিয়ে দিচ্ছে না। যখনই আপনি অধিকারের কথা বলছেন, উল্টে আপনাকে ভয় দেখাচ্ছে, আপনাকে চমকাচ্ছে, ধমকাচ্ছে যে তোর ওটা বন্ধ করে দেব। আপনি নাগরিক, আপনাকে জানতে হবে আপনার কি অধিকার আছে, কতটা আছে, কতটা পাচ্ছেন কি পাচ্ছেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই জায়গাটাই ফোকাস করতে চাইছে। ভোট আসবে যাবে, যাকে ভালো লাগবে ভোট দেবে, ওই ভোটের দিনে।